আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope যে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। সরি বলে নেই, এটা অনেক আগের ভিডিও, আমি এখন পোস্ট করতেছি। আর অনেক দিন পর আমি ভিডিও আপলোড করতেছি। অসুস্থ ছিলাম, বাবু হইছে অ্যান্ড বাবু পালতে পালতে হাল বেহাল। আমরা সব বাচ্চা কাচ্চা নিয়ে একটা ট্যুর দিব দুই দিনের। অ্যান্ড এই টাইমে আমি আমার প্রেগনেন্সি ছিল সিক্স মান্থের। এগুলো হলো স্ন্যাক্স, যেগুলো আমরা সবাই গাড়িতে ক্যারি করব, কারণ অনেক ক্ষুধা লাগে গাড়িতে, আর যেহেতু সাত সকালে বের হব। আর এখানে হামজা অনেক বিরক্ত করতেছিল, এত প্যাকেজড ফুড দেখে হামজার লোভ হামজা সামলায় রাখতে পারতেছিল না। এখন বাজে সকাল আটটা অ্যান্ড আমি রেডি হইছি, অনেক কষ্টে সাজুগুজু করছি। আর জুয়াইরিয়া এত পরিমাণ বিরক্ত, এত পরিমাণ বিরক্ত সাত সকালে ওঠানোর কারণে। আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে যাব, যেহেতু আমরা অনেক মানুষ। ঘুমে আমি পুরা মইরা যেতেছি। সো আজকে আমরা যাব হলো গাজীপুর সারাহ্ রিসোর্টে। প্রায় খানিকটা চলে আসছি।
ঢুকতেই যখন এখানে আমাদের লাগেজ অ্যান্ড ব্যাগসগুলো চেক করতেছিল, আমাদেরকে আটকায় দিছে because আমাদের কাছে অনেক খাবারের ব্যাগ। পরে আমরা রিকোয়েস্ট করলাম যে বাচ্চাদের খাবার এগুলো চিপস, চকলেট হাবিজাবি। পরে আর কি অনেক রিকোয়েস্টের পর আমাদেরকে ঢুকতে দিছে। আমরা প্রি বুকিং করেই গেছি, বাট আমাদের রুম বিজি থাকার কারণে সাথে সাথে আমরা রুম পাই নাই। এই জন্য আমরা পুরাটা রিসর্ট আর কি ঘুরতেছিলাম। এত বড় যে পা ব্যথা শুরু হয়ে গেছে। ইমার্জেন্সির কারণে এখানে হসপিটালের বেডও আছে। আমি এটা ইউনিক দেখলাম, আগে দেখিনি অন্য কোনো রিসর্টে। যাওয়ার পর জুয়াইরিয়ার এনার্জি ফিরে আসছে, ও ইচ্ছা মতো হাঁটাহাঁটি, লাফালাফি, দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আমরা রিসেপশনে বসে আছি অ্যান্ড জুয়াইরিয়া ওর মেয়েটকে নিয়ে চলে গেছে ওই দূরে, দোলনা খাইতেছে, দৌড়াদৌড়ি খেলতেছে, মানে মন চাই জিন্দেগি চলতেছে ওর আর কি। আমি যখনই আমার হাতের কাছে কাঠবাদাম গাছ দেখি, আমি কাঠবাদাম ছিঁড়ি ছিঁড়ি খাই আর না খাই ছিঁড়ি ঠিকই। আবদুল্লাহর সাথে দুষ্টামি করতেছিলাম অ্যান্ড ও ওইটা খাইতে চাইতেছিল। বেচারাটার হাতে আমি অনেক মাইর খাই। এতক্ষণ পোলাপানের জ্বালা যন্ত্রণায় আমি ওই খাট দোলনাটায় বসতে পারিনি, বাট এখন আমি একটু বসে আরাম করতেছি। আমাদের সবাইকে উঠায় দিয়ে এখন আমাদের বাগি চলে আসছে অ্যান্ড আমাদের রুমও এখন রেডি।
আমরা আমাদের রুমের কাছে চলে আসছি। এটা অ্যাকচুয়ালি একটা কটেজের মতো, চারটা রুম এখানে। এই চারটা রুমই আমাদের for one night. So this is our room. আসলেই যদি এরকম থাকতো আমাদের একটা ফ্ল্যাট, তাহলে আর কিচ্ছু লাগতো না।
আমরা যে যার রুমে যেয়ে ভিডিও করা শুরু করে দিছি। বেলকনি থেকে ভিউটা যে এত সুন্দর, আর বেলকনিটাই যে এত সুন্দর। অ্যান্ড হঠাৎ করে দেখি বেলকনিতে ঘুমায় আছে সোনি আর ওয়ালিদ। এই তো আমি একটু ঢং করলাম, অ্যান্ড ঢং শেষে এখন আমরা যাব লাঞ্চে। আমরা সবাই পুলের ড্রেস আপ করে আসছি যেন আমরা এখানে লাঞ্চ করে আমরা পুলে যেয়ে ঝাঁপ দিতে পারি। এখন ভিডিও এডিট করতে যেয়ে আবার ক্ষুধা লেগে গেছে। উফ, কি যে মজার মজার খাবার।
সো খাওয়া দাওয়া শেষ করতে করতেই আমাদের পুলের প্ল্যান ভেস্তে গেল অ্যান্ড আমরা ডিসাইড করলাম যে আমরা আশেপাশে ঘুরবো, একটু ঘুরে দেখবো। হঠাৎ করে দেখি দুই গরিলা একটা গাছের নিচে ঝুলতেছে। গাছটাও লিটারেলি ভেঙে পড়ার মতো অবস্থা। আর এখানে অনেকগুলা হরিণ অ্যান্ড আব্দুল এক ফোঁটা ভয় পাইতেছিল না, ও তো বুঝতেছিল না, ও গায়ে হাত দিতেছিল বারবার। আর আমরা পাশ থেকে ঘাস তুলে তুলে এনে খাওয়াইতেছিলাম। বেশি কিছু না, দুই সন্তানের সাথে মা আর কি ছবি তুলতে চাইছিল, বাকিটা ইতিহাস। সবগুলা বাচ্চা আজকে সাত সকালে ওঠার কারণে ঘুমে একদম টাল। অ্যান্ড আমরাও প্ল্যান করলাম যে আজকে আর ঘোরাঘুরি করব না, ইভেন রাতও হয়ে গেছে। ডিনার করে ডিরেক্ট রুমে চলে যাব, ঘুমাবো তাড়াতাড়ি, আর কালকে সকালে উঠে দেন ঘোরাঘুরি করব। যা যা অ্যাক্টিভিটিস আছে সেগুলো সব কালকে করব। অ্যান্ড এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে I know, এই জন্য আমি দুইটা পার্টে ভিডিও করব। কালকে সারাদিন কি কি করব এগুলো সব আমি আরেকটা ব্লগে দিব। প্রত্যেক বেলার আইটেম বেশ ভালোই ছিল, টেস্ট বলো, তারপর আইটেম বলো, কোয়ালিটি বলো, সব কিছুই মোটামুটি ঠিক ছিল।
এখানে রাতে লাইভ কনসার্ট হয় অ্যান্ড জোয়াইরিয়া, হামজা আর হলো ওয়ালিদ এত দুষ্টুমি করতেছিল, এত নাচানাচি করতেছিল, জাস্ট দেখো। আবদুল্লাহ তখন খাচ্ছিল, এখন আবদুল্লাহও জয়েন করছে অ্যান্ড সাথে সাথে আরও কিছু বাচ্চা আছে, সবগুলা মিলা না লাফাইতেছে। অ্যান্ড এখানে হামজার স্টেপগুলা দেখো। আমার আজকের ব্লগ এতটুকুই। I hope যে তোমাদের কাছে ভাল লাগবে। ভাল লাগলে একটা লাইক করে দিও, আমার পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।